আমাদের পরিচয় এটাই যে আমরা এক আল্লাহর গোলাম, এক রসুলের উম্মত, এবং আমাদের জীবন বিধান যেটা সেটা আল কোরআন, ঠিক কিনা জোরে কন? যতদিন থাকবো আল্লাহর গোলাম যদি হয়ে থাকে, এই কথার উপরে বিশ্বাস থাকবে তো ইনশাআল্লাহ? আমরা কার গোলাম? কার গোলাম হতে চাই? জোরে বলেন, কার গোলাম হতে চাই? এদেশের কোনো মানুষ যদি কোনো দল করে, এটা তার ব্যক্তিগত বিষয়, এটা তার ভিন্ন পরিচয়। কিন্তু মুসলমান হিসেবে আমাদের সবার পরিচয়, আমরা সবাই এক আল্লাহর গোলাম, এক রসুলের উম্মত। মুসলমান হিসেবে আমাদের জীবন বিধান কোনোদিন ইহুদি নাসারার জীবন বিধান হতে পারে না। মুসলমান হিসেবে প্রত্যেকটা মুসলমানের জীবন বিধান, তার নাম আল কোরআন, ঠিক কিনা জোরে কন? আল কোরআনের সৈনিক আমি, নেই তো কোনো ভয়, এক আল্লাহর গোলাম আমি, এই তো পরিচয়, ঠিক কিনা? আল কোরআনের সৈনিক আমি, নেই তো কোনো ভয়, এক আল্লাহর গোলাম আমি, এই তো পরিচয়, আমার এই তো পরিচয়। এই পৃথিবীর সবই নকল, এই পৃথিবীর সবই নকল, আসল কিছুই নয়। এক আল্লাহর গোলাম আমি, এই তো পরিচয়, আমার এই তো পরিচয়। আল কোরআনের সৈনিক আমি, নেই তো কোনো ভয়, এক আল্লাহর গোলাম আমি, এই তো পরিচয়, আমার এই তো পরিচয়। কোরআন হাদিস শাসনতন্ত্র রসুল আমার নেতা, উৎসাহ মোর চির অম্লান ইতিহাস বীর গাথা। কথা কয় না, ঠিক কিনা জোরে বলেন? কোরআন হাদিস শাসনতন্ত্র রসুল আমার নেতা, উৎসাহ মোর চির অম্লান ইতিহাস বীর গাথা। এক আল্লাহ ছাড়া আমার দিলে, এক আল্লাহ ছাড়া আমার দিলে নেই তো কারো ভয়। এক আল্লাহর গোলাম আমি, এই তো পরিচয়, আমার এই তো পরিচয়। আল কোরআনের সৈনিক আমি, নেই তো কোনো ভয়। এক আল্লাহর গোলাম আমি, এই তো পরিচয়, আমার এই তো পরিচয়, ঠিক কিনা?